অধিকাংশেরই ধারণা, সংসারে স্ত্রী-পুত্র লইয়া আরামে সুখে স্বচ্ছন্দে দিন কাটাইতে পারিলেই গার্হস্থ্য ধর্মে সুখী হওয়া গেল। কিন্তু গৃহস্থ জীবনে এইরূপ সুখকে ঠাকুর আদর্শ গৃহীর সুখ বলিয়া আখ্যা প্রদান করেন নাই। শ্রী শ্রী ঠাকুর বলিয়াছেন, ভগবান বা গুরুকৃপা মানে ইহা নয় যে সংসারে স্ত্রী-পুত্র লইয়া বেশ আরামে দিন কয়টা কাটাইয়া দেওয়া। বিধি নির্ধারিত প্রারব্ধ ভোগ করত মদন মরণের মধ্য দিয়া হাসি মুখে লক্ষ্যপথে অগ্রসর হওয়াই যথার্থ সদ্গুরু বা ভগবানের কৃপা। আদর্শ স্বামী, আদর্শ পিতার কর্তব্য পালন করিয়া আদর্শ গৃহীরূপে সংসারে প্রতিষ্ঠিত হও। আমিও এই কামনা লইয়া গুরুগিরির অভিমান বহন করিতেছি। প্রতি শিষ্য হৃদয়ে ভগবৎ দর্শনের আকাঙ্ক্ষা লইয়া প্রতীক্ষা করিতেছি। তোমাদের ঘরে ঘরে আবার শঙ্কর গৌরাঙ্গের আবির্ভাব হোক। জয় গুরু।